ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিনের দাবি। ছিল না আনুষ্ঠানিক কোনো উদ্যোগ, বক্তৃতার ফুলঝুরি, সবার কণ্ঠে শুধু ছিল প্রতিবাদী স্লোগান। মঞ্চ থেকে ভেসে আসা গানের কথায় ফিলিস্তিন একদিন মুক্ত হবেই, ধ্বংস হবে সাম্রাজ্যবাদীরা। সারা দেশ থেকে যে বা যারা এসেছেন প্রাণের টানে নিপীড়িত ফিলিস্তিনিদের সাথে একাত্মতা জানাতে, মনে ছিল আবেগ, কণ্ঠে ছিল ক্ষোভের বিস্ফোরণ।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস।
সকাল থেকে মিছিলে মিছিলে লাখো লাখো জনতা হাজির হন সোহরাওয়ার্দী উদ্যানে। জনস্রোত উদ্যান ছাড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, রমনা এলাকায় অবস্থান নেয়। নির্ধারিত সময়ে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ অন্য সব রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা আসেন মঞ্চে। ফিলিস্তিনের পতাকা হাতে মার্চ ফর Gaza য় একাত্মতা জানান সবাই। ঘোষণা।